অবশেষে পরিচয় মিলেছে গণ অধিকার পরিষদের নেতাদের উপর লাঠিপেটার ঘটনায় ভাইরাল হওয়া লাল শার্ট পরিহিত সেই ব্যক্তি।
এখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।
তার নাম মোহাম্মদ মিজানুর রহমান। তিনি পুলিশের একজন কনস্টেবল ও রাজধানীর পল্টন থানার ওসির গাড়ি চালক।
নিমেষে তাকে রক্তাক্ত করে দেয়।
আর্মি না, এরা ডাকাত।
অবস্থা বর্তমানে খারাপই। আমি গাড়িতে যেটা দেখলাম, মুখ টুক দিয়ে ব্লাড বাইরে, একবার অবস্থা সিরিয়াস অবস্থা।
উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে। গত ষোলো বছরে ভিপি নূরকে এইভাবে রক্তাক্ত করার দুঃসাহস কেউ দেখে নাই। সেনাবাহিনীর নির্দেশে, সেনাপ্রধানের নির্দেশে জাতীয় পার্টিকে এই দেশে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই আজকে যে হামলা হয়েছে, বিগত ষোলো বছরে এই দুঃসাহস। আমরা এই সেনাপ্রধানকে আর এক মুহূর্তের জন্য সেনাপ্রধান হিসেবে দেখতে চাই না।
ভিপি নুরুল হক নূরের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অভিযোগ করেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সেনাপ্রধানের নির্দেশেই এ আক্রমণ চালানো হয়েছে। তাদের দাবি, এটি পূর্ব পরিকল্পিতভাবে করা হয়েছে যাতে ভিপি নূরকে রাজনৈতিকভাবে দুর্বল করা যায়।
আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে।
উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে ওদের টাকা লোভ এতটাই বাইরে গেছে যে তারা বাপ মার নাম ভুলে গেছে।
সব পুলিশ এখানে আছে, পুলিশ কেন তাদেরকে গ্রেপ্তার করছে না? আজকে ওনার কাছে জানতে চাচ্ছি, উনি কোনো সদুত্তর দিচ্ছে না। উচ্চপদস্থ কোন কর্মকর্তা নাকি কোন উপদেষ্টা, তারা আমাদেরকে বলুক, আমরা চলে যাব।
স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সেনাপ্রধানকে উদ্দেশ্য করে নেতাকর্মীরা বলেন, আপনারা চুপ থাকলে আমরা ধরে নেব এই ঘটনার সাথে আপনারাও জড়িত, আপনারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছেন না, লজ্জা থাকলে আপনাদের পদত্যাগ করা উচিত।